বন্ধু, তোমরা অনেকেই কিন্তু সুইট লাভার, কিন্তু তোমাদেরকে সুইট বানাতে ইচ্ছা করে না, মনে হয় যেন কোনো একটা সহজ সহজ যেন রেসিপি হয় তাহলে কিন্তু বানানো যায়। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু অনেক সুইটসের রেসিপি আছে, কিন্তু আজকের যে সুইটসটা যেটা একবার বানালে বারবার খেতে মন চাইবে, কারণ এটা একটা দুর্দান্ত একটা মিষ্টি রেসিপি। তো চলো এটার জন্য আমি কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমেই জেনে নিই। তো প্রথমেই দেখো আমি একটা মিক্সিং বোলে এক কাপ পরিমাণ নিয়ে নিয়েছি ময়দা। ময়দা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম মৌরি। মৌরিটা দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম বেকিং সোডা। তো আমি এর মধ্যে এক চিমচি মতো বেকিং সোডা অ্যাড করে দিলাম। দেন সব উপকরণই খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। উপকরণ সুন্দরভাবে মিক্স করার পর কিন্তু আমি এর মধ্যে ঘি অ্যাড করে দিলাম ময়নের জন্য। তো এরপরে সুন্দরভাবে পুনরায় মিক্স করে নিলাম। এরপরে অল্প অল্প জল দিয়ে কিন্তু একটা সফট ডোয়ে পরিণত করে নিয়েছি। তো আমার ডো বানানো তো হয়ে গেল। তো 15 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। 15 মিনিট রেস্টে রাখার পর ঢাকাটা খুলে দেখলাম এটা অত্যন্ত কত সুন্দরভাবে কিন্তু সফট হয়ে গেছে। এরপরে এরকমভাবে হাতে করে কিন্তু মুথে নিচ্ছি। দেন এরকমভাবে দেখো লিচির মতো কেটে নিয়েছি। প্রথমে রাউন্ড শেপ করে নিলাম, তারপরে একটু লম্বাটে শেপ করে নিচ্ছি দেখো। তো এরকমভাবে কিন্তু সবগুলোকে আমি বানিয়ে নিচ্ছি। সবগুলো সেম প্রসেসে লম্বা করে কিন্তু আমি খুব সুন্দরভাবে এটা বানিয়ে নিয়েছি। তো এরপরে গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এক এক করে কিন্তু এই যে মাচাগুলো আছে সেগুলোকে কিন্তু ছেড়ে দেবো। মিডিয়াম টু লোয়ে দেখো আমি কিন্তু এটাকে উল্টে পাল্টে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দেখো এটা এখন লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপরে তেল ছড়িয়ে কিন্তু আমি তুলে নেব।
এরপরে শিরা রেডি করে নেবো। তো গ্যাস ওভেনে আরেকটা কড়াই চাপিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিলাম জল। তো এই শিরাটা কিন্তু একটু চ্যাটচ্যাটে শিরা হতে চলেছে, আর জলের পরিমাণটা হচ্ছে হাফ কাপ। এরপর আমি স্বাদ আর গন্ধের জন্য এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, দেন এটাকে কিন্তু মেল্ট করে নেব। তো পুরোপুরি সুন্দরভাবে দেখো এটা কিন্তু আমার মেল্ট হয়ে গেছে। যখন এরকমভাবে ফুটতে শুরু করবে এক এক করে কিন্তু এই ম্যাচাগুলোকে আমি দিয়ে দিলাম। তো এরপরে কিন্তু খুব সুন্দরভাবে আমি এটাকে নেড়ে নিচ্ছি। তো এই শিরাতে আমি ফুটিয়ে নিয়েছি ঘড়ি ধরে প্রায় 2 থেকে 3 মিনিট। এরপরে আমি কিন্তু আরও এই যে শিরাটা আছে সেটাকে ফুটিয়ে নেব। মানে এই যে শিরাটাকে আমি একতারে শিরায় পরিণত করব। তো শিরাটা কিন্তু দেখো আমার একতারে শিরার পরিণত হয়ে গেছে। এখন এটা কিন্তু খুবই চ্যাটচ্যাটে হয়ে গেছে, তার মানে এটা একেবারে রেডি। যখন এরকম হয়ে যাবে তখনই কিন্তু আমি যেই ম্যাচাগুলো আছে সেগুলো কিন্তু দিয়ে দেব। তো ম্যাচাগুলো দিয়ে দেওয়ার পর কিন্তু এটাকে খুব সুন্দরভাবে মিক্স করে নিলাম। কিছুক্ষণ এই শিরার মধ্যে নেড়ে চেড়ে নেওয়ার পর কিন্তু এটা রেডি হয়ে যাবে। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেখিয়ে দিলাম যে এটা একেবারে রেডি। আর এই মাচাটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়। আর দেখতে পাচ্ছ যে এই শিরাটা কিন্তু এই গজাগুলোর উপর কত সুন্দরভাবে লেগে গেছে। তাই একবার হলেও কিন্তু এটাকে ট্রাই করে দেখো। আশা করছি তোমাদেরকে আজকের এই রেসিপিটা কিন্তু খুব খুব খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে
অবশ্যই কিন্তু এটাকে ট্রাই করে দেখো, কেননা এই ম্যাচাটা খুবই সুন্দর খেতে হয়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা একটা বেল আইকন আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে অল নোটিফিকেশন সর্বপ্রথম পাওয়ার জন্য। আর অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না যে এই রেসিপিটা তোমাদেরকে কেমন লাগলো।